বিসমিল্লাহির রহমানির রহিম।
এবং উলামায়ে আহলে সুন্নাহ সমস্ত উলামায়ে কেরাম আজকের জুমায় এই আলোচনা করার নির্দেশ দিয়েছেন। জোরে বলুন আলহামদুলিল্লাহ। আলোচনাটা কি? সম্প্রতি একজন ব্যক্তি, একজন লোক, তিনি ফেসবুকে সোশ্যাল মিডিয়াতে এসে সোশ্যাল মিডিয়াতে এই কথাটা বিশাল ভাইরাল হয়েছে। সেটা হলো আমার আপনার নবী যিনি হলেন সরকারি কায়নাত নূর মুজাসসাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি নাকি 40 বছর বয়সে নবী হয়েছেন, এর আগে নবী ছিলেন না। জোরে বলুন নাউজুবিল্লাহ। আমি কথাটা আপনাদেরকে আবারও বলছি, খেয়াল করে শুনবেন। ওই ব্যক্তির নাম আমি নিতে চাই না, কারণ আমি কোনো মাহফিলে কাউকে গালাগালি করি না, কারণ নাম নেওয়া দরকার নেই, ঠিক কিনা বলেন? উনি বলেছেন নবী নাকি 40 বছর পরে নবুয়তি পেয়েছে, নবী হয়েছেন, এর আগে নবী ছিলেন না। জোরে বলুন নাউজুবিল্লাহ। আর আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর সৃষ্টির আগেই যখন নাই নাই বলতে কিচ্ছু নাই, যখন কিচ্ছু ছিল না, আকাশ ছিল না, বাতাস ছিল না, পাতাল ছিল না, সিদরাতুল মুনতাহা থেকে তাহাতাস সারা থেকে সিদরাতুল মুনতাহা কিচ্ছু ছিল না, আরশ কুরসি লৌহ কলম, ইহকাল পরকাল, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, সীমান্ত থেকে জনুব, মাশরিক থেকে মাগরিব, পাহাড় পর্বত নদী নালা, জান্নাত জাহান্নাম, জিন ইনসান, যখন কিচ্ছু ছিল না তখন আল্লাহ শুধু একা ছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সে আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন, একাকিত্ব জীবন যখন ভালো লাগতে ছিল না তখন তিনার প্রয়োজন হয়েছে তিনার সাথী তৈরি করার, বন্ধু তৈরি করার। তখন আপনার নবী সরকার কায়নাত নূর মুজাসসাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃজন করে সাথী বানিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয় বাবারা আমার, ভাইয়েরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীকে বানিয়ে নবীজির নাম মুবারক লিখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম, অনেক লম্বা ওয়াজ, আমি সেদিকে যাব না, সর্বপ্রথম কালিমা লিখেছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি একটা যুক্তি দিলাম, যদিও এটা আমার দৃষ্টিতে যুক্তি মনে হচ্ছে, কিন্তু এটা তো যুক্তি না। সকলে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে আমরা নবীজির আমলে আল্লাহর প্যার নবী মুশরিকদেরকে মুসলমান বানিয়েছেন, কাফিরদেরকে মুসলমান বানিয়েছেন এই কালিমা দিয়ে। সুবহানাল্লাহ। কোন সুতরাং এই কালিমাটা যে সর্বপ্রথম কালিমা, এই কালিমাই প্রমাণ করে আমার রাসূল 40 বছর পরে নবী হয় নাই, 40 বছর নয়, শুধু পৃথিবী সৃষ্টির আগে আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন তেনার বন্ধুকে নবী এবং রাসূল বানিয়ে রেখে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। এখন আসেন এটা কি? 40 বছর পরে যেটা হলো এটা কি? আমার বাবারা ভাইয়েরা, 40 বছর পরে নবীজিকে আমার আল্লাহ রাব্বুল আলামিন নবুয়তি প্রকাশ করেছেন। এতদিন নবুয়তি প্রকাশ করেন নাই, নবী কিন্তু প্রকাশ করেন নাই। সুবহানাল্লাহ। যেরকম একটা উদাহরণ দিচ্ছি আপনাদেরকে, আপনারা খেয়াল রাখবেন। সেটা হলো, একটা মানুষ মনে করেন একটা ঘরের মধ্যে রেখে দিলেন, একটা মানুষ ঘরের মধ্যে তাকে বের হয় না, 1 বছর যায়, 2 বছর যায়, বা 10 দিন গেল মনে করেন, বের করলেন না, এরপরে বের করলেন, এই মানুষটা কি হলো? প্রকাশ হলো। কি হলো? প্রকাশ হলো। আচ্ছা, যতক্ষণ ঘরে ছিল, যতদিন ঘরে ছিল, এটা কি মানুষ ছিল না? আচ্ছা, মানুষ বাদ দিন, একটা বস্তু মনে করেন, একটা বস্তু মনে করেন, একটা কারেন্টের একটা ফিলার মনে করেন, একটা তাম্বা মনে করেন, লোহার একটা বস্তু মনে করেন, একটা ঘরের মধ্যে রাখলেন, এরপরে 15 দিন পরে, 1 মাস পরে, 1 বছর পরে, 2 বছর পরে এটা বের করলেন, তাহলে কি করলেন? এটা প্রকাশ করলেন। আর এর আগে কি ঘরের মধ্যে এই বস্তুটা কি ছিল না? ছিল। আমার বাবারা ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে নবী বানিয়ে পাঠিয়েছেন। জন্মগতভাবেই নবী, দুনিয়াতে আসার পরেও নবী, দুনিয়াতে যখন এসেছেন তখন নবী, সৃষ্টি লগ্নের দুনিয়ায় সমস্ত 80,000 আলম, 18,000 মাখলুকাত আমার আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেন নাই। সৃষ্টি করার আগে আমার আল্লাহ যখন একা, তখন নবীকে আল্লাহ নবী হিসেবে বানিয়ে রাসূল হিসেবে স্বীকৃতি দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আরেকটা আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। এখন আসেন কোরআন কি বলে? কোরআন, বাবারা আমার, ভাইয়েরা আমার, কোরআনুল কারীমের সূরা আলে ইমরানের 80 নং আয়াতে কারিমা আমার আল্লাহ বলেন, ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন লামা আতাইতুকুমুর রাসূল। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ বলেন, ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমাতিন সুম্মা জাআকুম রাসূলুন মুসাদ্দিকুন লিমা মাআকুম লাতু'মিনুন্না বিহি ওয়া লা তানসুরুন্না ক্বালা আকরারতুম আও আখাযতুম আলা যালিকুম ইসরি ক্বালু আকরারনা ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন। সুবহানাল্লাহ বলেন। এটা আমি কোরআনের আয়াত বলছি। কি বলছি? কোরআনের আয়াত। যে লোকটা বলেছে 40 বছর পরে নবী হয়েছে, এর আগে নবী ছিলেন না, এর আগে তো উনি নবী ছিলেন না, এইভাবে বলেছে। খেয়াল করার কথা, আমি কিন্তু একটু বোঝানোর চেষ্টা করি। উনি কি বলেছে? এর আগে তো উনি নবী ছিলেন না। আপনারা ভিডিওতে দেখতে পাবেন, প্রত্যেকের বাড়িতে ইউটিউব আছে, ফেসবুক আছে, পাঁচ মোবাইল আছে যাদের বাড়িতে, দেখতে পারবেন। ক্লিয়ার বলেছে, এর আগে তো উনি নবী ছিলেন না, ঠিক এই কথাটা এইভাবে বলেছে। আচ্ছা, এখন আসেন আল্লাহ কোরআনের আয়াতের সূরা আল ইমরানের 80 আয়াত আল্লাহ কি বলতেছে? ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা, নাবিয়্যিনা। বাবারা আমার, ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন রোজ আজলে সমস্ত রূহের জগতের নবীদেরকে নিয়ে, রূহের জগতে সমস্ত নবীদেরকে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন একটা মিটিং করেছেন। সূরা আলে ইমরানের মধ্যে আসছে, একটা মিটিং করেছেন। ওয়াইয আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন, সমস্ত নবীদেরকে নিয়ে আল্লাহ রোজ আজলে মিটিং করে। সুবহানাল্লাহ বলেন। বাবারা আমার, ভাইয়েরা আমার, এরপর আমার আল্লাহ বলেন, ওয়াইয আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা। আল্লাহ বলতেছেন, হে নবীরা শোনো শোনো। আমার আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত নবীদেরকে বলতেছেন, হে নবীরা তোমরা শোনো শোনো, তোমাদেরকে আমি দুনিয়াতে এক সময় কিতাব দান করব, হিকমত দান করব, ইলম দান করব, জ্ঞান দান করব, নবুয়তি দান করব। সুবহানাল্লাহ বলেন। কে বলতেছেন? আল্লাহ। এই মিটিং এর মধ্যে আল্লাহ বলতেছেন নবীদেরকে, ওয়াইযা আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমাতিন, কিতাবিন ওয়া হিকমাতিন সুম্মা জাআকুম রাসূলুন মুসাদ্দিকান লিমা মাআকুম। সুবহানাল্লাহ। আমি যে তোমাদেরকে কিতাব দান করব, হিকমত দান করব, নবুয়তি দান করব, একটা শর্ত হলো, ওই শর্তটা কি, কোন শর্ত? আমার আল্লাহ বলেন, খুব গভীর মনোযোগ আমার বাবারা ভাইয়েরা। আল্লাহ বলেন, হ্যাঁ নবীরা শোনো শোনো, আমার একজন রাসূল আসবে, আমার একজন রাসূল আমি পাঠাবো, ওই রাসূলকে তোমরা যদি মানো, ওই রাসূলকে তোমরা মানবে কি মানবে না? সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ কি বলতেছেন? রাসূল। কাকে বলতেছেন? আমার আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। সুবহানাল্লাহ বলবেন না? আমার আল্লাহ বলেন, হ্যাঁ নবীরা শোনো, আমার যে মহান রাসূলকে আমি পাঠাবো, কাকে পাঠাবো? রাসূলকে। মুহাম্মদ আল্লাহ বলেননি, আল্লাহ নাম ধরে নবীকে কোন জায়গার মধ্যে ডাকেননি। বাবার আমার অনেক লম্বা ওয়াজ, ওই দিকে আমি যাব না। আল্লাহ বলেন, হে নবীগণ তোমরা শোনো, আমার রাসূলকে যখন আমি পাঠাবো, কাকে পাঠাইবেন? রাসূলকে। কোন রাসূল? আমার আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই রাসূল আমার রাসূল, আল্লাহর পেয়ারা নবী, আমার আপনার যিনি পেয়ারা নবী আমার আপনার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলতেছেন রাসূল। আর ওই মৌলবী বলতেছে নবী 40 বছর পরে নবুয়তি পেয়েছে, আগে নবী ছিল না। আর আমার আল্লাহ রোজ আজলে যখন কিচ্ছু তৈরি হয় নাই, আমার বাবারা মায়েরা, দুনিয়া তৈরি হয় নাই, আসমান জমিন তৈরি হয় নাই, ইহকাল পরকাল তৈরি হয় নাই, জান্নাত জাহান্নাম জিন ইনসান তৈরি হয় নাই, কিচ্ছু যখন তৈরি হয় নাই, তখন আমার আল্লাহ বলতেছে রাসূল। আর দুই পাতার মৌলবী আমার বাবারা ভাইরা, ওই দুই পায়া জানোয়ার, সে বলতেছে নবী 40 বছর বয়স যখন হয়েছে তখন নবী হয়েছে, এর আগে নবী ছিল না। আওয়াজ দিয়ে বলুন নাউজুবিল্লাহ।
আর একটু জোরে বলুন নাউজুবিল্লাহ। কোরআন বলে, আমার বাবা মায়েরা সূরা আলে ইমরানের 81 নং আয়াত 80 নং আয়াতে কারিমা বলে প্রমাণ করে আমার আল্লাহ বলেন, তিনি হলেন রাসূল। ওই রাসূলকে যখন আমি পাঠাবো, তোমরা ওই রাসূলকে, তোমরা রাসূলকে মানবা কি মানবা না? সমস্ত নবীগণ ওই দিন স্বীকৃতি দিয়েছিল। আমার বাবারা ভাইয়েরা, ক্বালু আকরারনা, সুবহানাল্লাহ বলবেন না? কোরআনুল কারীমের মধ্যে 3 পারার আলে ইমরান 80 নং আয়াতে কারিমার মধ্যে ওই নবীগণ তখন বলতেছেন, নবীরা বলতেছেন ক্বালু আকরারনা, আল্লাহ গো, নবীরা বলতেছে ইয়া রাব্বুল আলামিন, ইয়া আহকামুল হাকিমিন, ও মাবুদ মাওলা গো, তোমার ওই রাসূল, যে রাসূলের কথা তুমি বলতেছো, ওই রাসূলকে আমরা স্বীকৃতি দিলাম, মান্য করে নিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, নবীগণ বলতেছেন ক্বালু আকরারনা, আমার আল্লাহ বলতেছেন ক্বালা ফাশহাদু, আল্লাহ বলতেছেন ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এই কোরআনের ওয়াজ, কোরআনুল কারীম থেকে এই আলোচনা করতেছি, একটু মনোযোগ দিয়ে শুনবেন। আমার আল্লাহ বলতেছেন ক্বালা আকরারনা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন। আমার আল্লাহ বলেন, হে নবীরা শোনো শোনো, তোমরা যে আমার রাসূলকে মেনে নিয়েছো, আমার রাসূলকে সুন্দর করে বিনা দ্বিধায় নির্বিঘ্নে নির্দ্বিধায় নির্দ্বিধায় মেনে নিয়েছো, তোমরা সাক্ষী থাকো। ক্বালা আকরারনা ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সাথে সাক্ষী রইলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি বিশ্বাস না হয় আপনারা কোরআনুল কারীম প্রত্যেকের বাড়িতে আছে, মোবাইলে চার্জ দিয়ে আইনা দেখতে পারেন। এই আয়াতে কারিমা আলে ইমরানের 80 নং আয়াতে কারিমায় আল্লাহ বলতেছেন, রাসূল ওই যখন কিচ্ছু তৈরি হয় নাই, আর নবীজি দুনিয়াতে এসে যখন কিচ্ছু হয় নাই, মানুষ তাবস থেকে শুরু করে জিন ইনসান কীট পতঙ্গ পাহাড় পর্বত নদী নালা কিচ্ছু যখন হয় নাই, তখন আল্লাহ বলতেছেন আমার রাসূল। আর উনি বলতেছে 40 বছর পরে নবুয়তি পেয়েছে, এর আগে নবী ছিল না। যেটা বলেন নাউজুবিল্লাহ। এই সমস্ত আলেমদের কথা কি আপনারা মানবেন? কোরআন বলতেছে রাসূল, আর উনি বলে 40 বছর পরে নবী হয়েছে। আর নবী থেকে আল্লাহ বলছেন রাসূল। যেটা বলুন সুবহানাল্লাহ। বাবারা আমার, ভাইয়েরা আমার, হাদিস শরীফ প্রমাণ করে কোরআন কারীম থেকে এতক্ষণ আলোচনা করেছে। আমার বাবারা ভাইয়েরা, যার কপালের মধ্যে হেদায়েত আছে বুঝবেন, যার কপালের মধ্যে হেদায়েত রয়েছে তিনি বুঝবেন। আমার বাবারা ভাইয়েরা, আর যার কপালের মধ্যে হেদায়েত নাই, রাসূল সম্বন্ধে এত বেশি বুঝবে না। বাবারা আমার, ভাইয়েরা আমার, কোরআন কারীমের আয়াতে কারীমের আলোচনা এখানে শেষ। হাদিস শরীফের মধ্যে আসছে, হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, মা কুনতা নাবিয়্যান, সুবহানাল্লাহ বলবেন না, মা কুনতা নাবিয়্যান, বাবারা আমার, ভাইয়েরা আমার, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি কখন হতে নবী? সুবহানাল্লাহ বলবেন না? সাহাবী প্রশ্ন করতেছে, কেমন সাহাবী? হযরত জাবের। কোন জাবের? বাবারা আমার, ভাইয়েরা আমার, অনেক লম্বা হয়ে যাবে, আপনারা সবাই মোটামুটি জানেন জাবেরের দুইটা ছেলে কুরবানি খেলা করতে করতে একজন আরেকজনকে জবাই করেছে। সুবহানাল্লাহ বলবেন না? বাবাজিরা আমার, ভাইয়েরা আমার, খন্দকের যুদ্ধে আল্লাহর পেয়ারা নবী যখন সাহাবায়ে কেরাম নিয়ে পরীক্ষা খনন করতেছিলেন, খাল খনন করতেছিলেন, যুদ্ধের প্রস্তুতি নিতেছিলেন, পেটের বুক সাহাবায়ে কেরাম পেটের বুকে ক্ষুধায় পাথর বেঁধেছে, নবীজিও পাথর বেঁধেছেন। সুবহানাল্লাহ বলবেন না? জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে দাওয়াত করেছেন। আমার বাবারা ভাইয়েরা, হযরত জাবেরের স্ত্রী নবীজিকে দাওয়াত করেছেন। ওনার স্বামীকে বলল, স্বামী গো, আমার পেয়ারা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ খন্দকের যুদ্ধে, খায়বারের যুদ্ধে, খন্দকের যুদ্ধের মধ্যে খনন করার জন্য আমার বাবারা ভাইয়েরা, ওই জাবেরের স্ত্রী বলতেছে, ইয়ার আমার স্বামী, আপনি আমার রাসূলকে গিয়ে দাওয়াত করে নিয়ে আসেন। নবীজি পেটের ক্ষুধায় পাথর বেঁধেছে, সাহাবায়ে কেরাম পাথর বেঁধেছে, কিন্তু আমরা তো গরিব মানুষ, আমরা তো সবাইকে খাওয়ানোর ক্ষমতা নাই। নবীকে গিয়ে কানাকানি গিয়ে বলেন, নবীজিকে গিয়ে কানাকানি বলে দেন, নবীকে আপনি দাওয়াত করেছেন, নবীজি আপনার বাড়িতে খাইবেন। বাবা আমার ভাইয়েরা আমার, হযরত জাবের বলে, বিবি গো, কি দিয়ে খাওয়াইবা? ছোট্ট একটা বাচ্চা আছে, ছাগলের বাচ্চা, আর কিছু জব আটা আছে, ওই আটা দিয়ে আল্লাহর নবীকে একটু মেহমানদারি করতে মন চায়, কারণ নবীজি পেটের ক্ষুধায় কাজ করতেছে, পরীক্ষা গ্রহণ করতেছে। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার বাবা ভাইরা হযরত জাবের আস্তে আস্তে কানাকানি গিয়ে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাড়িতে আপনি একটু দাওয়াত খান, আপনার পেটের ক্ষুধায় পাথর বেঁধেছেন, নবী গো, আমরা তো সহ্য করতে পারি না, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়িতে আপনি একটু দাওয়াত নিয়ে যান। আমার বাবা ভাইরা যখন কানাকানি এই কথাটা বলল, জাবেরের স্ত্রী বলেছেন, নবীকে গিয়ে আস্তে আস্তে বলে দিবেন, কারণ এত শত শত হাজার হাজার সাহাবীকে তো আমরা খাওয়াইতে পারবো না। সুবহানাল্লাহ বলবেন না? বাবাজিরা আমার, ভাইরা আমার, হযরত জাবের যখন বললেন, কানাকানি কথাটা বলেছেন, আল্লাহর পেয়ারা নবী দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে সমস্ত 1000 মতান্তরের সাহাবী ছিল, 1000 সাহাবীকে হযরত ইয়া মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে ঘোষণা দিয়ে দিলেন, চলো আমরা জাবেরের বাড়িতে দাওয়াত খাইতে যাবো। বলুন সুবহানাল্লাহ। চিন্তা করেন, নবীজিকে দাওয়াত করেছেন, নবীজির সাথে বড় জোর দু একদিন যাইতে পারে, কিন্তু নবী ঘোষণা দিয়ে দিলেন, চলো আমরা দাওয়াত জাবেরের বাড়িতে দাওয়াত খেতে যাব। এটা সহিহ হাদিস, বাবারা আমার, বাবারা জানেন সকলেই মোটামুটি মনে হয়। এরপরে গেলেন, জাবের জবাই করলেন ছাগল, এই ছাগলের জবাজবি দেখে তার দুই ছেলে একজন আরেকজনকে জবাই করে ফেলে। বলুন সুবহানাল্লাহ। বাবারা আমার, ভাইয়েরা আমার, এক ছেলে পাহাড়ের উপরে জবাই করেছে, আরেক ছেলে ওই অবস্থা দেখে পাহাড়ের উপর থেকে পড়ে ইন্তেকাল করেছে।
বাবারা আমার, ভাইয়েরা আমার, আল্লাহর প্যারা নবী জাবেরের বাড়িতে গেলেন 1000 সাহাবী নিয়ে। সুবহানাল্লাহ। জাবেরের স্ত্রী জানালা দিয়ে দেখেন আমার বাবারা ভাইয়েরা নবীজির সাথে সাহাবায়ে কেরামের জামাত। সুবহানাল্লাহ বলবেন। হাজার হাজার সাহাবী আসতেছে, জাবেরের স্ত্রী আমার বাবার ভাইয়েরা বেহুশ হয়ে যাওয়ার অবস্থা। হায় রে, এত মানুষ কেমনে খাওয়াবো? সুবহানাল্লাহ বলবেন। বাবারা আমার, ভাইয়েরা আমার, আমি এইদিকে যাব না। আমার বলার উদ্দেশ্য হলো জাবের কেমন সাহাবী, তিনি কেমন জলিলুল কদর সাহাবী। তিনি নবীকে দাওয়াত করেছেন, ওই নবীজি দুনিয়া নবীজি জাবেরের বাড়িতে গিয়ে আমার বাবার ভাইয়েরা যখন খাবার খাইবেন, জাবের যখন নবীজির সামনে খাবার তুলে দিলেন, নবীজি বললেন, জাবের তোমার তো দুইটা ছেলে আছে আমি জানি। সুবহানাল্লাহ বলবেন না? বাবারা আমার, ভাইয়েরা আমার, আল্লাহর প্যারা নবী বলেন, হ্যাঁ জাবের, তোমার দুইটা ছেলেকে আনো, তোমার দুইটা ছেলেকে আনো, তাদেরকে নিয়ে আমি একসাথে খানা খাবো। সুবহানাল্লাহ। আমার বাবার ভাইয়েরা, অথচ জাবেরের দুইটা ছেলে মারা গিয়েছে, মারা যাওয়ার ওই তাদেরকে কাফন দাফন করিয়ে একেবারে বেঁধে কাপড়ের সাথে বেঁধে এক জায়গায় রেখে দেওয়া হয়েছে বাড়ির এক সাইডে। বাবা আমার, ভাইয়েরা আমার, আল্লাহর নবী বলেন, দুইবার তিনবার বলেছেন, জাবের কথা বলে না। আমার বাবার ভাইয়েরা, এক পর্যায়ে আল্লাহর পেয়ারা নবী যখন পীড়াপিড়ি করতেছে, ছেলেকে ছাড়া নবীজি খাবে না, দুই ছেলে ছাড়া আল্লাহর নবী খানা খাইবেন না। এইরকম অবস্থা যখন হলো, হযরত জাবের বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার জন্য দাওয়াতের জন্য আমরা খাসি জবাই করেছি, ওই জবাই দেখে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার দুই ছেলে একজন আরেকজনকে জবাই করে ফেলেছে। সুবহানাল্লাহ বলবেন না? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুইটা ছেলে কাফন দাফন পরিয়ে একটু পরে আমরা মাটি চলে যাব, তাদেরকে এক বাড়ির এক সাইডে রেখে দিয়েছি। নবী গো, তারা তো মৃত্যু, তাদেরকে আমি কেমনে আনবো? সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, হ্যাঁ জাবের, তাই নাকি? নবীজি বললেন, হ্যাঁ জাবের, আমি বলেছি তাদেরকে ছাড়া খাইবো না। জাবের, তুমি তাদের কাছে যাও, করার কিচ্ছু নেই, আমি বলে ফেলেছি, তুমি তাদের কাছে গিয়ে বলো নবীজি তোমাদেরকে ডাকতেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যখন জাবের এই কথা বলল, সন্তানদের কাছে গিয়ে, লাশের কাছে গিয়ে যখন এই কথা বলে, আমার বাবারা ভাইয়েরা যখন বলল, বলার সাথে সাথে দুইটা ছেলে নড়াচড়া দিয়ে কাপড়ের মধ্যে নড়াচড়া শুরু করে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। তখন ছেড়ে দিল, দুইটা ছেলে উঠে দাঁড়াইল, আসিয়া আল্লাহর নবীর সাথে একসাথে বসে খানা খাইল। বলুন সুবহানাল্লাহ। এই হাদিসগুলোকে জাল বলতে পারে না, এটি সহিহ হাদিস, সিয়াসতের মধ্যে হাদিস এগুলো আসছে। আমার বাবার ভাইরা, যদি ওরা জাল বলে না, কিন্তু হাদিসগুলো বর্ণনা করে না, এই হাদিসগুলো বর্ণনা করলে নবীজির প্রেম মানুষের মধ্যে চলে আসবে, ঠিক কিনা বলেন? বাবাজিরা আমার, ভাইরা আমার, ওই জাবের বলতেছে, আমার বাবারা ভাইরা, ইয়া রাসূলুল্লাহ, আপনি কখন হতে নবী? কথাটা বুঝছেন? কত বড় সাহাবী, কেমন সাহাবী। ওই জাবের বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কখন হতে নবী? নবীজি বলেছেন, জাবের বলে, ইয়া রাসূলুল্লাহ, মা কুনতা নাবিয়্যান, আপনি কখন হতে নবী? নবীজি বলেন, হে জাবের, আমি তখন হতে নবী, ফাক্কালা আদামু বাইনাল মা'i ওয়াত তিন। তিরমিজি শরীফের হাদিস।